ভাত মানেই হু হু করে ওজন বাড়বে এমন নয় বলেই দাবি পুষ্টিবিদদের। ভাত আমাদের খাদ্য পুষ্টির মূল স্তম্ভ, তাকে বর্জন করে ফেলেছেন ইতিমধ্যে অনেকেই। ভাতের গ্লাইকোজেন গলে দেরি করে, রুটির ক্ষেত্রে তুলনায় অনেক তাড়াতাড়ি গলে, তাই ভাতকে বলা হয় ফ্রি ফুড। ওবেসিটির কারণে খাবারের পাতে ভাতের বদলে অন্য খাবারে বাধ্য হচ্ছি আমরা। ভাত না খেয়ে ওজন কমানোর চিন্তায় বেছে নেওয়া হচ্ছে নানা বিকল্প পথ। যে ভাত আমাদের খাদ্য পুষ্টির মূল স্তম্ভ, তাকে বর্জন করে ফেলেছেন ইতিমধ্যে অনেকেই। তাদের মতে সকালে বিকেলে এক থালা ভাত নিয়ে বসা যেমন কাজের ঠিক কথা নয়, ঠিক তেমনই তাকে পুরোপুরিভাবে বর্জন করারও কোনো দরকার নেই। কারণ সারা দিন ধরে তরতাজা থাকতে হলে, সুস্থ শরীরে ঠিকঠাক মতো কাজকর্ম করে যেতে হলে সকালে বা দুপুরে দুমুঠো ভাতের কোনো বিকল্প হয় না বললেই চলে। ফ্যান না ঝরানো ভাত হলে তো আরও ভালো, কারণ তাতে ভিটামিন বেশি পরিমাণে পাওয়া যায়। তবে কোন সময়ে কতটা ভাত খাবেন এ নিয়েও রয়েছে নানা প্রশ্ন। কখন ভাত খাওয়া উচিত এবং এর অসুবিধাগুলো কী কী? অনেকে মন্তব্য করেন রাতে ভাত খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এর ফলে বেশিরভাগ মানুষ রাতে ভাত খাওয়া থেকে বিরত থাকেন। তবে বিশেষজ্ঞরা মনে করেন রাতে ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ভাতের ভক্ত হলে রুটি খেয়ে অতৃপ্ত থাকা বা পেটের গোলমালে ভোগার দরকার নেই। দিনে একবার কি দুইবার ভাতই খান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি আপলোড করা মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভাতের গ্লাইকোজেন গলে দেরি করে, রুটির ক্ষেত্রে তুলনায় অনেক তাড়াতাড়ি গলে, তাই ভাতকে বলা হয় ফ্রি ফুড। কারণ এতে সোডিয়াম, কোলেস্টেরল, গ্লুটেন ইত্যাদি ক্ষতিকর উপাদান থাকে না, চর্বি থাকে না প্রায়, বিশেষ করে ট্রান্সফ্যাট, যা খেলে কোলেস্টেরল বাড়ার আশঙ্কা থাকে। স্যাচুরেটেড ফ্যাটও থাকে না, বরং ভাতে থাকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা স্টার্চ, যার ফলে শরীরে শক্তি যোগাতে যার বিরাট ভূমিকা রয়েছে। ফাইবার থাকার ফলে পেটের সমস্যা কমাতে, ওজন, সুগার এবং রক্তচাপ ঠিক রাখতে সাহায্য করে। ভাতে আছে প্রোটিন, ভিটামিন, মিনারেলস। বিভিন্ন খাবারের সঙ্গে মিলিয়ে মিশিয়ে খেলে সে উপকার আরও বাড়ে। কখন ভাত খাবেন? বিশেষজ্ঞদের মতে দিনের থেকে রাতে কম পরিমাণে মুসুর ডাল ও ভাত হার্ট ও সেই সাথে ব্লাড সুগারকে ঠিক রাখে। ভাত আমাদের অন্ত্রকে শক্তিশালী করে এবং সেই সাথে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতেও সহায়তা করে থাকে। এছাড়াও ভাত হজম করা খুবই সহজ, তাই এটি রাতে ঘুমের ব্যাঘাত ঘটায় না বলে মনে করেন পুষ্টিবিদরা। উল্টে ভালো ঘুম হতে সাহায্য করে কিন্তু ভাত। এতে কম ফ্যাটযুক্ত উপাদান রয়েছে এবং কোলেস্টেরল মুক্ত। ভাতে গমের চেয়ে কম ক্যালোরিও রয়েছে।
আপনি যদি রোগী হন তবে রাতে ভাত খেতে কোনো সমস্যা নেই, তবে আপনার যদি ওজন বেশি হয় সেক্ষেত্রে বিকেলের দিকে ভাত খান, কারণ বিপাক কার্য বিকেলের দিকে ভালো হয়। যারা ওজন কমাতে চান তাদের পক্ষে এটা সীমিত পরিমাণে খাওয়াই ভালো। বাঙালিদের এমনিতেই ভেতো বলে একটা বদনাম আছে। অনেকেই আছেন রুটি ওটসের থেকে ভাত খেতে ভালোবাসেন, তবে ওজন বেড়ে যাওয়ার ভয়ে বিরত থাকেন রাতে ভাত খাওয়ার থেকে। তবে ডায়েটিশিয়ানরা কিন্তু কখনোই ভাত খাওয়া বন্ধ করার পরামর্শ দেন না, তবে ভাতে থাকা কার্বসের জন্য তা খেতে বলেন পরিমাণ মতো। রাতের খাবার আটটার মধ্যে সেরে ফেলুন। অনেকে আছেন রাতে ভরপেট খেয়ে শুতে চলে যান, এমনটা করবেন না ভুলেও, বরং সাত থেকে আটটার মধ্যে করে ফেলুন ডিনার। তারপর টুকটাক কাজ সেরে শুতে যান। ঘুমানোর আগে খিদে পেলে এক গ্লাস গরম দুধ খেয়ে নিতে পারেন, এতে ঘুমও ভালো হবে আপনার। মার গেলে রান্না করা ভাত খাবেন সবসময়। প্রেশার কুকার বা রাইস কুকারে যেখানে ভাতের মার গালার প্রয়োজন পড়ে না সেভাবে রান্না করা ভাত না খাওয়াই ভালো, কারণ মার গেলে ভাত খেলে চালের মধ্যে থাকা স্টার্চ অনেকটাই বের হয়ে যায়। মনে রাখবেন, ভাতের থেকে দ্বিগুণ হবে তরকারি আর সেই সঙ্গে সালাদ। খুব বেশি কার্ব কিন্তু আপনার শরীরে প্রবেশ করানো ঠিক হবে না। এই যেমন ধরেন দুই is to এক রেশিও মেনে চলা শুরু করুন আজ থেকেই। চাল ডাল মিশিয়ে খিচুড়ি বানিয়ে খেতে পারেন নির্দ্বিধায়। এটা যেমন সহজপাচ্য তেমন রান্না করাও খুবই সহজ। খিচুড়ি দিয়ে আপনি নানান ধরনের পদও তৈরি করতে পারেন, আবার খিচুড়ির ভিতরে আপনি নানান রকমের সবজিও ব্যবহার করতে পারেন। রাতে খেতে বসার পনেরো মিনিট আগে এক গ্লাস পানি খেয়ে নিন। রাতে আসলে আমাদের বিপাক হার সবচেয়ে কম থাকে, তাই রাতে খুব বেশি খাবার না খাওয়াই পরামর্শ দিয়ে থাকেন ডায়েটিশিয়ানরা। রাতে ভাত খেয়ে উঠে ছাদে বা বাড়ির সামনের রাস্তায় অল্প হাঁটাহাঁটি করে নিতে পারেন, এতে খাবারও সঠিক সময়ে হজম হয়ে যাবে। ভাত যদি খেতেই হয় তবে লাল চালের ভাত খান, হাঁড়িতে রান্না করুন, ফ্যান ঝরিয়ে ফেলুন। রাইস কুকারে রান্না করা ভাত বা বসা ভাতকে আপনি আপনার স্মৃতি বানিয়ে ফেলুন। আলুর পরিমাণ কমিয়ে দিন, তরকারিতে আলু দেওয়া বন্ধ করুন, বেশি বেশি খান তাজা সবজি ও শাক। ডায়েটিশিয়ানের কথা শুনে অনেক কষ্ট করে মনকে বুঝিয়ে সুঝিয়ে ভাত ছাড়লেন, কিন্তু ওজন কমছে না, উল্টো বাড়তে শুরু করেছে। আপনি তো রাগে দুঃখে শোকে পাথর। কিন্তু এমন ঘটনা অস্বাভাবিক নয়। এমন পরিস্থিতি ব্যাখ্যা করেছেন ঢাকার বারডেম জেনারেল হাসপাতালের প্রধান পুষ্টিবিদ আখতারুন্নাহার আলো। তিনি বিষয়টি পরিষ্কার করে বলেন, ওজন কমানোর জন্য শুরুতেই আমরা ভাতটাকে বাদ দিয়ে দিই, কিন্তু ভাত খাওয়া তো আমাদের অনেক দিনের অভ্যাস, সেজন্য মন টানবেই। দুপুরে আমরা ভাত না খেয়ে এটা ওটা নানা জিনিস খেয়ে পেট ভরায়, কিন্তু দেখা দিচ্ছে সেই খাবারগুলো অতিরিক্ত তেল বা কার্ব থাকে, তাই ওজন কমার পরিবর্তে ওজন আরও বাড়তে থাকে। প্লেটে আগে সবজি, ডাল, সালাদ, তরকারি, মাছ যা যা আপনি খাবেন সেগুলো নিয়ে নিন, সবশেষে নিন ভাত। তাহলে ভাতের পরিমাণ এমনিতেই কমে আসবে। মাছ বা মাংস যে কোনো একটা খাওয়া যায়। যেদিন মাছ খাবেন সেদিন মাংস নয়, আবার যেদিন মাংস মানে রেড মিট নয়, কেবল মুরগির মাংস খেতে পারেন। রাতের খাবারে রেড মিট ভুলেও খাবেন না, রেড মিটের দিকে তাকাবেনও না।
যেটুকু ভাত খাবেন সমপরিমাণ কাঁচা সবজির সালাদ খেতে হবে। এই সালাদে থাকতে পারে শসা, টমেটো, বাঁধাকপি, গাজর, পেঁপে, বিট। এতে ভাতের গ্লাইকোজেন জমবে না, সহজে গলে যাবে। সালাদে খুব সামান্য লবণ দিন, তেল দেওয়া একেবারেই যাবে না। একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, ভাত দিয়ে তরকারি নয়, তরকারি দিয়ে ভাত খান। তাই প্লেটে আগে তরকারি, পরে ভাত নিন। ভাতের টেবিলে বসেই আগেই এক গ্লাস পানি খান। সম্ভব হলে এরপর খান এক বাটি সালাদ, এরপর ভাত খান। তাতে এমনিতেই প্লেটে ভাতের পরিমাণ কম আসবে, কেননা ভাতের খিদে কমে যাবে। ভাত খেয়ে উঠে চা বা কফি একেবারেই না, এতে শরীরে ভাতের স্টার্চ থেকে যাওয়ার প্রবণতা বেড়ে যায়। ভাত খেলে স্টার্চ ভাঙায় ঝিমুনি ধরে, কিন্তু ভাত খেয়েই ভাত ঘুম নয়, দিনেও নয়, রাতে তো নয়। ঘুমানোর সময় বিপাকের হার কমে যায়, ফলে শরীরে মেদ জমে। তাই ভাত খাওয়ার পরে সেটা হজমের ব্যবস্থা করে এরপর ঘুমাবেন। এ কারণে রাতে ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে রাতের খাওয়া সারুন। আপনি রাতে একেবারে যা খাবেন না তা হচ্ছে ভাত এক কাপের বেশি কখনোই নয়, কোনো চর্বি জাতীয় খাবার নয়, বাদ দিন কোল্ড ড্রিঙ্কস, সেই সাথে চিনি, সেই সাথে বাদ দিন ভাজা পোড়া খাবার। খাওয়ার পরে ভারী ব্যায়াম নয়, রাতে ভাত খেয়ে একটু হাঁটুন, স্বাভাবিক কাজকর্ম করুন, ঘুমিয়ে পড়ুন। নিয়ম মেনে ভাত খেলে ভাতকে সঙ্গী করেও থাকবেন ঝরঝরে। রাতের খাবার দেরিতে হলে ওজন বাড়ে, বদহজম হতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, অ্যাসিডিটি, নানান ধরনের শারীরিক সমস্যা বাড়তে পারে। তাই শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বের পুষ্টিবিদরা রাতের খাবার তাড়াতাড়ি খেতে বলেন। রাতের খাবার তাড়াতাড়ি খেলে অনেক শারীরিক সমস্যা থেকে রেহাই মেলে। সঠিক সময়ে খাবার না খেলে দেহ সঠিকভাবে পুষ্টি শোষণ করতে পারে না, দেহের প্রয়োজনীয় পুষ্টিগুলো ভালোভাবে পেতে অসুবিধা হয়। রাতের খাবার সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটার মধ্যে শেষ করতে বলা হয়। তবে আমাদের দেশে জীবনযাপনের ধরন অনুযায়ী রাতের খাবার আটটার মধ্যে শেষ করতে পারলেই ভালো। আরামদায়ক ঘুমের জন্য রাতের খাওয়া ঘুমাতে যাওয়ার মধ্যে দুই থেকে তিন ঘন্টা ফারাক থাকা দরকার। না হলে অতিরিক্ত খাবারের চাপে পেটে গ্যাস তৈরি হওয়ার শঙ্কা থাকে, খাবার পরিপাক সমস্যা হয়, এতে ভালো ঘুম হয় না, কোষ্ঠকাঠিন্য হওয়ার ঝুঁকিও বাড়ে। রাতে খাওয়ার পর থেকে সকাল পর্যন্ত আমরা তেমন কোনো একটা খাবার খাই না, এতে দেহ নির্দিষ্ট সময় পর্যন্ত টানা উপবাসে চলে যায়। এই দীর্ঘক্ষণ না খেয়ে থাকাটা দেহের উপকার করে। এই সময়টাই দেহ জমে থাকা চর্বি ভেঙে শক্তিতে পরিণত করে। তবে দেরি করে খেলে পাকস্থলীতে যে খাবার থাকে শুধু সেটি থেকে শক্তি উৎপাদন করে। আগে অন্যান্য খাবার খাওয়ার কারণে জমা হওয়া চর্বিতে হাত দেয় না, এতে ওজন নিয়ন্ত্রণে অসুবিধা হয়। তাই ওজন কমাতে চাইলে অবশ্যই রাতের খাবার তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো।